আর কইলে তোমরা এবার ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করছে, ষাট বছর বয়সে এবার পেনশন লই আইছে, পঞ্চাশ লাখ টাকা পাইছে। এবার আরে জিগাইছে ফলা পাই না, দাদা আগে তো চলতেন, বেতন টেতন পাইতেন, অহন চলেন কেমনে? কই লাইট আছে পঞ্চাশ লাখ টাকা। এবার টালি খাতা বানাই লইছে, কারে দেয় এক লাখ দিলে দুই মাস পরে এক লাখ দশ দেয়, লাভের অংশটা দিয়া লাইরা সেইরা চলতে আছে। এবার এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত কইরা কি সন যাইতো, তোমার লাড়াড়া হেমনে ফিডার লোকে বন্ধ কইরা লাউন যাইতো অসভ্য। সারাটা জীবন তুই ফাইল লাইরা লাইরা ঘুষ খাইছ, অহন তুই ওই পেনশনের টেহাদারে লাইরা সে এহেন দিয়ে হেন দিয়ে লাভ দিয়ে তুই চলস, তুই মরতি না। অসভ্য কহে না। শুয়োরের গোস্ত খাওন হালাল না হারাম? কুত্তার গোস্ত খাওন হালাল না হারাম? আজ যদি বাতিনিয়া মাদ্রাসার সামনে একটা ছাগল জব হয়, ছাগলটা একবারে দুর্বল, হাড়গুলা বারুই রইছে, এক্স রে করন লাগে না, বাইরে দিয়ে বোঝা যায় কয়টা হাড্ডি আছে। এই ছাগলটাও যদি জব হয় বারোশো টাকা গুস্ত কেজি বেচা হয়। ভাই ও ভাই, ছাগল খাওয়ন হালাল, এর লেগে এটার গুস্ত বেচা হয় বারোশো টাকা কেজি। এই ছাগলটা জব করছে, কি মোটা তাজা কুত্তারায় ঘুরতে আছে, ফাঁসা ফুসা লইয়া এমনি আটতে আছে, কেউ ফিরাও চায় না, ঠিক কিনা? কারণ কুত্তা খাওয়ন হালাল না হারাম? ছাগল খাওয়ন হালাল দেখা এই দুর্বল ছাগলটার গুস্ত বারোশো টাকা কেজি, কুত্তা খাওয়ন হারাম দেখা কেউ এটারে ফিরাও চায় না, টান দিয়ে হতাই লইলে তো জব করে লাউন যায়, কিন্তু কেউ খায় না ভাই, কারণ এটা হারাম। ভাই শুয়োরের গুস্ত খাওয়ন যেই রকম হারাম, কুত্তার গুস্ত খাওয়া যেই রকম হারাম, সুদ খাওয়া তার চাইতে আরো জঘন্য হারাম। তুমি।